সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই বিশেষ লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকের এই লাইভে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। তাছাড়াও আমাদের বাংলাদেশের একজন রাজনৈতিক ব্যক্তি আজকের এই আমাদের লাইভে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো চলুন দর্শক, বিস্তারিত আলোচনাগুলো একে একে শুনে আসি।
প্রমাণিত হয়েছে তারেক রহমান খালেদা জিয়ার কুসন্তান। কত বড় একটা কুলাঙ্গার সন্তান হলে নিজের মায়ের মৃত্যুর খবর অফিসিয়ালি ঘোষণা না দিয়ে ক্ষমতার জন্য, শুধু ক্ষমতায় যাওয়ার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য নিজের মায়ের লাশ ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখে এত নাটক, এত অভিনয় তিনি করেছেন। আপনারা জানেন গত 4 ডিসেম্বর থেকে আমি বলে আসতেছি, গত নভেম্বরের 28 তারিখ বেগম খালেদা জিয়া মরে গেছে। তার মৃত্যুর ঘোষণা তারা দিতেছে না নিজেদের আখের গোছানোর জন্য। আপনারা দেখেছেন, যদি সে খালেদা জিয়া মারা গেছে এই কথা যদি সে বলতো লন্ডনে থাকতে, তাহলে আজকে তারেক রহমান বাংলাদেশে আসতে পারতো না, আজকে বাংলাদেশের নাগরিকত্ব নিতে পারতো না, নির্বাচনও করতে পারতো না। সবকিছু যখন ক্ষমতায় যাওয়ার যখন সিঁড়ি তখন পুরো উন্মুক্ত, ঠিক তখনই ঘোষণাটা আসছে। দেখেন সারা দেশে খালেদা জিয়া মারা গেছে এই খবর যদি গতকালকের আগের দিনও জানানো হতো, তাহলে অনেক বিদ্রোহী প্রার্থী দাঁড়ায় যেত বিএনপির ভিতর থেকে, অনেক বিদ্রোহী প্রার্থী। কিন্তু কালকে মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ দিন, ঠিক এমন সময় কালকে রাত্রে তার ঘোষণাটা দিয়ে দিয়েছে অফিসিয়াল ভাবে। কিন্তু ভাইয়ের আমার, আপনারা আমি একটা তথ্য নিজের মন গড়া ভাবে নিজের বানাই আমি কোনো তথ্য এখানে প্রকাশ করি নাই, সংশ্লিষ্ট বিশ্বাসযোগ্য সূত্রের মাধ্যমে খবর পেয়ে আমি আপনাদেরকে এতদিন পর্যন্ত জানিয়ে আসতেছি। একবার আপনারা চিন্তা করুন, যে ব্যক্তি নিজের ক্ষমতার জন্য আজকে যদি এই বাংলাদেশের ভোটাধিকার পাইতো না, কখনো বাংলাদেশে যদি তার মা মারা গেছে এটা জানলে পার, এটা কখনো সে পাইতো না, এই সুবিধাগুলো সে কখনোই নিতে পারতো না। আজকে তার জন্য পুরো একেবারে উন্মুক্ত হয়ে গেছে। আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচনে সে ক্ষমতায় আসবে, তার ক্ষমতায় কে ঠেকাবে? আপনারা বলেন কে ঠেকাবে? কিন্তু দেশবাসীকে আমি বলতে চাই, যে সন্তান নিজের মায়ের লাশকে মাসের পর মাস তার আত্মায় কষ্ট দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখা মারা যায় নাই, এমনটা করতে পারে, মায়ের লাশ নিয়ে এমন নোংরা রাজনীতি করতে পারে, সেই সন্তান দেশের জন্য কতটা মঙ্গলময় হবে, সেই ব্যক্তি দেশের সাধারণ জনগণের জন্য কতটা মঙ্গলময় হবে, আপনাদেরকে একটু জেনে রাখা উচিত ভাইয়েরা আমার। যে প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে সে ওই যে 91 থেকে 96 সাল পর্যন্ত সে কি করছে, 1 থেকে 6 সাল পর্যন্ত তার কুকীর্তিগুলো কি আপনারা দেখেছেন। সর্বশেষ আজকের তার এই ক্ষমতা, আজকে সে তারেক রহমান হিসেবে আপনারা যাকে তাকে চিনেন, তার পিছনে তার মায়ের অবদান। আজকের বিএনপিকে যারা আপনারা চিনেন, এর পিছনে কি বিএনপির বড় একটা বটগাছ ছিল না খালেদা জিয়া? আজকে তাকে যেভাবে আপনারা দেখেছেন তারেক রহমান কান্না করতে, কান্না করে নাই, কারণ সে কান্না লন্ডন বসে করেছে। এখন সে কান্না কেন করবে, কিসের জন্য এখন কান্না করবে? তাদের আগে থেকে তার যে ব্যক্তিগত চিকিৎসক মিডিয়ার সামনে সে কান্না করে দিয়েছিল, আজকে কান্না করেছে, আজকে কান্না করেছে কেউ বলতে পারবেন যে মরে গেছে এখন কান্না ফেল ফেল করে কাঁদতেছে? যদি কান্না যতটুকু করবে সেটা অভিনয়, কারণ কান্না তাদের আগে হয়ে গেছে। তারা সবাই এটাকে গোপন রেখে মূলত ভাবে তারা মানসিকভাবে প্রস্তুতি নিতেছিল এবং খুব নিখুঁত ভাবে বোঝেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে আমার ভীষণভাবে আজকে আমি মানে নিজের কাছে এতটা লজ্জা হয় যে যখন বিদেশিরা বলবে তোমাদের দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী তার জন্মদিনের মতো করে তার মৃত্যু দুটো একাধিক, এটা বলবে, আজকে লজ্জা হয় বিদেশিদের কাছে শুনতে তোমাদের দেশের যিনি স্থপতি তাকেই তোমরা মানো না, তাকেই তোমরা অসম্মান করো, এমন তো ভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছি। এখন প্রথম মহিলা নারী প্রধানমন্ত্রী হিসেবে আমরা আজকে প্রশ্নবিদ্ধর শিকার। তোমাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তাদের সন্তান, সেই সন্তানের কুকীর্তি যে মায়ের লাশ নিয়ে রাজনীতি করতেছে। ভাইরা আমার, আমি একটা কথা আমার নিজের থেকে আমি বলিনি এখন পর্যন্ত, আমি বিশ্বাস করেন, আমি আপনাদেরকে আশা করি এটা তো অন্তত পক্ষে প্রমাণ হয়েছে যে গতকালকে রাত্রে 3টার দিকেও আমি খবর পেয়েছি, সে মানসিকভাবে প্রস্তুতি নিছে যে তিনি সেটা খবর, তার মায়ের মৃত্যুর খবরটি অফিসিয়ালি ঘোষণা করবেন। কিভাবে আমি পাইলাম বলেন? আমি বলার 3 ঘন্টা পরে অফিসিয়ালি ঘোষণা আসছে, তার মানে কি? এটা কিভাবে বলেন? আপনি কিভাবে বলবেন যে আমি আমার কথা আপনি বলবেন যে ওই লোক 2 ঘন্টা পরে মারা যাবে? তার মানে কি? তার মানে কি যদি আমার মৃত্যুটা স্বাভাবিক হয় তাহলে আপনি জানতে পারেন না। যদি আমি অসুস্থ থাকি, আমার মৃত্যু নিয়ে যদি আমার পরিবার সেটা গোপন রাখে এবং ওই সময় ঘোষণা দেবে, তাহলে আপনি জানতে পারবেন কোন একটা সূত্রের মারফত। ভাই ভাই, বিশ্বাসযোগ্য সূত্র ছাড়া একটা কথা আমি বলি নাই। শুধু আমি দেশবাসীকে এইটা বুঝাতে চাচ্ছি যে যে ব্যক্তি নিজের গর্ভধারিণী মায়ের লাশ নিয়ে রাজনীতি করতে পারে ক্ষমতায় যাওয়ার জন্য, মৃত মায়ের আত্মায় মাসের পর মাস ডিপ ফ্রিজে ভরে রেখে কষ্ট দিতে পারে, আর যাই হোক না কেন তার জন্য তাকে সে যদি এই দেশের ক্ষমতায় আসতে পারে, দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোল খালি হবে, দেশের হাজার হাজার সন্তান তার মাকে হারাবে, তার বোনকে হারাবে, তার ভাইকে হারাবে, এই দেশটা অরাজকতায় ভরে যাবে। তাই এই দেশের জনগণের অন্ততপক্ষে মুক্তির জন্য আওয়ামী লীগ ছাড়া, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো বিকল্প নাই। বাংলাদেশের জনগণের জন্য হলেও একেবারে যদি দেশটাকে স্থিতিশীল রাখতে হয়, আজকে এই ধ্বংসস্তূপ দেশটাকে, যে ধ্বংসস্তূপ থেকে একবার তিনি স্বর্ণযুগে নিয়ে গেছেন, সেই স্বর্ণযুগ থেকে আবার টেনে হিঁচড়ে ডেভিল ইউনূস আজকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। সেই ধ্বংসস্তূপ থেকে আবার স্বর্ণযুগে নিতে হইলে এই মুহূর্ত থেকে সারা দেশের জনগণের এখন একটাই গান হওয়া উচিত, সেটা জননেত্রী শেখ হাসিনা। তাকে অন্তত পক্ষে কিভাবে আওয়ামী লীগ ছাড়া কিসের নির্বাচন, কখনো নির্বাচন না। যে ব্যক্তি অন্তত পক্ষে আপনাদের এইটা অ্যানালাইজ করা উচিত যে মায়ের লাশ নিয়ে রাজনীতি করা ব্যক্তিদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার থাকে না। তারা লন্ডনে চলে যাক, তারা লন্ডনে থাকুক, তাদের বাংলাদেশে থাকারও কোনো অধিকার নেই। এত রাজনীতি দূরের কথা রে ভাই। সুতরাং সকলে এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, দেশের জনগণকে, দেশের সাধারণ মানুষকে সিদ্ধান্ত নিতে হবে আগামীতে কি করবেন। এই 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 পাকিস্তানি, এই ভিনদেশি, এই দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী যারা আছে, এদের বিষয়ে আপনাদের চূড়ান্ত সিদ্ধান্ত এই মুহূর্ত থেকে নিতে হবে এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে অন্ততপক্ষে আপনাদের স্বতঃস্ফূর্তভাবে গণজোয়ার সৃষ্টি করে এই দেশ বিরোধীদের এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। তা না হলে কিন্তু দেশ মুক্তি হবে না। আল্লাহ। বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘোষণার আর খুশিতে ডেভিল ইউনূস তার ফেসবুক প্রোফাইলে হাসিমাখা ছবি পোস্ট করলেন।
আসুন একটু অ্যানালাইজ করে আপনাদের একটু চিন্তা করে একটু ধরিয়ে দিই আপনারা। এরপর যদি না ধরতে পারেন বা না বুঝতে পারেন তাহলে আমার আর কিছু করার নাই, যে বোকা মানুষকে বোঝানোর কোনো কিছুই নাই। আপনারা দেখেছেন যে ডেভিল ইউনূস যখন নভেম্বরের শেষ দিকে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বলেছিল যে না, তার বর্তমান শরীরের যে অবস্থা এতে করে তাকে সেনাকুঞ্জে নেওয়া যাবে না। ডেভিল ইউনূসের মূল পরিকল্পনা ছিল বেগম খালেদা জিয়াকে পাশে রাখা জাতির সামনে তিনি যে ভাষণ দিবেন এতে করে আগামী দিনে উনি রাষ্ট্রপতি। আর বেগম খালেদা জিয়াকে এটাই বোঝানো হয়েছে যে আপনি আসেন, আপনি এখানে উপস্থিত থাকতে হবে বিশেষ অতিথি হিসেবে, আমি জিয়াউর রহমান সাহেবকে স্বাধীনতার ঘোষক হিসেবে ঘোষণা দেবো, এটাই। এবং তারেক রহমান সেই ফন্দিতে পা দিচ্ছে, হ্যাঁ যেতেই হবে, যে কোনোভাবে যেতেই হবে, ওই মারা গেলে লাশ যাইতে হবে ওইখানে, বিষয়টা এমন। সেখানে গিয়েছেন, দেখেছেন ফটো সেশন, সর্বশ্রেষ্ঠ জনসম্মুখে, ওইটাই তার আশা। পাশাপাশি যে ডেভিল ইউনূসের পাশে সে বসে হাসি মাখা ছবি, সেটা আপনারা দেখছেন। অসুস্থ হয়ে যাওয়া, তিনি 28 নভেম্বর 28 তারিখে তার মৃত্যু হয়। এরপরে কিন্তু আপনারা দেখেছেন এসএসএফ তাদের সিকিউরিটি সেখানে বাড়িয়ে দিলেন, তাকে ভিভিআইপি ঘোষণা দিলেন, এবং তাতে যেমন করে সাধারণ মানে সকল কোনো গণমাধ্যম কর্মী বা দায়িত্বশীল কোনো ব্যক্তি ভিতরে যাইতে না পারে, তাতে যেমন তার মৃত্যুর খবরটি না জানতে পারে, এটাই মূল লক্ষ্য। আপনারা এও দেখেছেন যে তাদের পরীক্ষামূলক হেলিকপ্টার সেখানে উড্ডয়ন করবে, নামবে, উঠবে, এটা দেখেছেন আপনারা। কিন্তু সেই মানে আবার কি বলছে ডেভিল ইউনূস তার ফেসবুকে জানিয়ে দিয়েছে, এটা নিয়ে কেউ কোনো কথা বলা যাবে না, অন্য কোনো রাজনীতি করা যাবে না, এটা কিন্তু তিনি বলেছিলেন। এটা ভাবা যায় যে সেখানে বিমান উঠবে নামবে, কেউ এটা নিয়ে কথা বলতে, হঠাৎ করে হেলিকপ্টার, অসুস্থ রোগী হাসপাতালের মধ্যে অসংখ্য পরীক্ষামূলক হেলিকপ্টার কেন সেখানে? ঢাকা সরকার কোনো মাঠ ছিল না যে পরীক্ষা করার মতো, বুঝেন কিন্তু। এরপরে তারেক রহমান, ডেভিল ইউনূস চাইছিল তারেক রহমান ডিসেম্বরের 4 তারিখে একবার আসার কথা ছিল, তারা চাইছিল সে আইসে কিছুদিন থাইকা মায়ের জানাজা শেষ করে সে আবার চলে যাক, এটা চাইছিল ডেভিল ইউনূস। কিন্তু পর্যায়ে তাদের ব্রেনে আসলো যে মায়ের লাশ নিয়ে রাজনীতি করা তারেক রহমানকে একটা কায়দায় ফেলানো যাবে, একটা লোভ দিয়ে, ক্ষমতার লোভ দিয়ে। কারণ ক্ষমতার লোভে কেউ যখন মোহ হয়ে যায় তখন তার মধ্যে মনসত্ববোধ এবং মানবিকতা বা মানুষের প্রতি মানুষের যে দায়িত্ববোধ, এগুলো সে ভুলে যায়। এটাই সত্য কথা। এ হোক যত বড় আপনজন, সেটাই এখানে হয়েছে ক্ষমতার লোভটা। এটা ব্যক্তির স্বার্থ হয়, সবার ক্ষেত্রে হয় না। সবাই ক্ষমতার জন্য তার আপনজনকে ছাড়িয়ে দেয় না, কিন্তু তারেক রহমান দেয়, তারেক রহমানের ব্যক্তি নেতাগণেরা দেয়, সেটাই করছে সে। এরপর তারা কি করছে আপনারা দেখেছেন, তারা সে আসি আসি বলে সে তার উপর না, বাংলাদেশ আসা তার উপর না। এরপর তিনি আসলেন, গণমাধ্যম দেখলেন যে সমাবেশ হলো, সবকিছু ইত্যাদি ইত্যাদি যা কিছু হইলো। এরপর তিনি পরের দিন সেখানে দেখতে গেলেন। গতকালকে আপনি ঘোষণার আগে, আজকে ঘোষণার আগেও কিন্তু তারা কি করছে, তার প্রধান তার নিজস্ব কার্যালয় গেল, এরপরে মনোনয়ন ফর্ম জমা দিল, বেগম খালেদা জিয়ার হাতে থেকেও ছাপ নিয়ে আসছে তার মনোনয়ন ফর্ম জমা দেওয়ার জন্য, সেগুলো আপনারা সবই দেখছেন। মানে এই মুহূর্তে বেগম খালেদা জিয়া নাই, কিন্তু তারেক রহমানের জন্য সমস্ত বন্দোবস্ত একেবারে পাকা। ফেব্রুয়ারিতে নির্বাচন, জনগণ দেখবে, এতিম মিসকিন হইতে কয়েকদিন আগে মাটা মারা গেছেন, তাকে ভোট দিয়ে দেশের প্রধানমন্ত্রী বানান, সে দেশের প্রধানমন্ত্রী আর ডেভিল ইউনূস দেশের রাষ্ট্রপতি, তাদের সাথে চুক্তি হয়েছে রে ভাই, এমনটাই। আপনারা দেখেন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় কাতার এয়ার অ্যাম্বুলেন্স আসবে তার চিকিৎসার জন্য। কি বলা হলো, কারিগরি ত্রুটির কারণে সেই বিমান আসতে পারে। সেই কোম্পানির 16টা বিমান আছে এয়ার অ্যাম্বুলেন্স, হাদি মরে গেলে একদিনের ভিতরে সেই বিমান দেশে এসে তারা নিয়ে গেল, বেগম খালেদা জিয়ার বিমান আসলো না, কারণ ওই বিমানের রুগীটা না হয়, লাশ না, এই কারণে তখন সেই এয়ার অ্যাম্বুলেন্স আসে নাই। এটাই চিরন্তন সত্যি রে ভাই। কয় দিক থেকে আপনি সত্য কিভাবে ঢাকবেন? সত্য যেটা সত্য, একটা সত্যকে ঢাকার জন্য হাজারটা মিথ্যা কথা বলা লাগে, সেই মিথ্যা দিয়ে কোনোভাবে কাজ হবে না। আজকে এই দেশের মানুষ, এই দেশের জাতি বুঝতে পারছে কোন যে সন্তান তার মায়ের লাশ নিয়ে রাজনীতি করতে পারে, যে সন্তান তার মায়ের মৃত্যুর সঠিক খবরটা গোপন রেখে ক্ষমতার জন্য ভুলে যেতে পারে বিবেক, ক্ষমতার জন্য ভুলে যেতে পারে মনুষ্যত্ববোধ, সেই মানুষকে দেশের জনগণ কিভাবে গ্রহণ করবে সেটা তাদের একান্ত ব্যাপার। আমি শুধু বিএনপি নেতাকর্মী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, ভাই বলে সম্বোধন করে বলতেছি, আপনাদেরকে সঠিক সত্যটা শ্রবণ করার মতো ক্ষমতা রাখেন। আজকে যদি বেগম খালেদা জিয়ার একটা সন্তান কুকো সাহেব বেঁচে থাকতেন, আমার মনে হয় না তার শেষ সময় এমন ভাব, এমন পরিণতি তাকে ভোগ করতে হতো। মনে রাখবেন, দেশের 4টা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের বিতাড়িত করা হয়েছে। ডেভিল ইউনূস কিন্তু আপনাদের হাতে না, আপনাদের নেতার হাতে না, এটাই মাথায় রাখবেন, আপনাদের নেতার হাতে না, ওই পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো করেই আপনাদেরকে মাইনাস করে দেওয়াই হবে, এটাই চিরন্তন সত্য। সেজন্য মানসিক প্রস্তুতি নিয়ে রাখেন। আপনি দেখেন তারা নিজেরাই বলতেছে, জামাত বলতেছে যে আমরাই দেশের সর্ববৃহৎ দল, আমাদের পরে বিএনপি। তাহলে আজকে তারেক রহমানকে ভিভিআইপি দেওয়া হলো, আবার বলা হয়েছিল 4 তারিখে বলা হয়েছিল দেওয়া যাবে না, সিকিউরিটি শুধু বেগম খালেদা জিয়ার জন্য, তার জন্য না। আসলো, দেওয়া হলো, একদিনের মধ্যে তিনি ভোটার হয়ে গেল, তাও শুক্রবার দিন, শনিবার দিন তিনি ভোটার হলো, এসএসএফ দেওয়া হলো, সকল প্রকার দেওয়া হলো। কিন্তু জামাত থেকে বলা হয়েছে যে তাকে কেন সিকিউরিটি দেওয়া হবে, আমি তো বড় নেতা, আমার দল হলো বড়, আমরা তো সভাপতি। এটা কিন্তু তারা কিন্তু বলে নাই। মেটিকুলাস ডিজাইন খেলাটা কোন দিকে এটা বুঝতে পারছেন? আপনার 2000 বিঘার জমি আছে, 2000 বিঘার জমি দায়িত্ব দেখার দায়িত্ব নিচ্ছি আমি, আর আপনাকেও দেখার দায়িত্ব নিচ্ছি আমি। ওই জমি আমার লোকজন দেখতেছে, আপনাকেও দেখতেছি, আপনাকে একটা ঘরের মধ্যে লেখাই মদ, নেশা পানি যা আছে সমস্ত লোভ লালসা এখানে দেখতেছি। কারণ প্রতিদিন আপনার জমি আমি বিক্রি করতেছি, বিক্রি একটা পার্সেন্টেজ আমি নিতেছি, আর বাকি কিছু পয়সা আবার আপনার পিছনে খরচা করতেছি। আবার আপনাকে বুঝাই দিচ্ছি আগামী দিন জমিদার ঘোষণা হবে, আপনি হবেন বড় জমিদার। এটাই খেলাটা, এখানে আর কিছুই না। মনে রাখবেন, মৃত্যু হয়েছে মানবিকতার, ক্ষমতার জন্য, ক্ষমতার লোভে আপনারা মনুষ্যত্ব বোধ সবকিছু বিক্রি করে দিয়েছেন। সত্য বাস্তব যেটা, সে বাস্তবতা, বাস্তব সত্যটাকে শ্রবণ করার মতো ক্ষমতা আজকে আপনাদের মধ্যে নাই। কারণ আপনারা মব তৈরি করতে করতে অন্যের কবরে পর্যন্ত হামলা করতে করতে ভুলে গেছেন আপনি একজন মানুষ। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট নিয়ে আমাদের বিশ্লেষক এই বিষয়ে আলোচনা করেছেন। সেই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ টক শোতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।